পৃথিবীর সমস্ত পানি যদি জিব্রাইলের মাথায় ছেড়ে দেন, পানিগুলি পড়ে পড়ে পা পর্যন্ত আসবে, কিন্তু পানি শেষ হবে, জিব্রাইলের কদম পর্যন্ত আসতে পারবে না। এত উপর বড় জিব্রাইল, 300 পাখা আছে। আল্লাহর দুনিয়া থেকে আসমানে যাইতে জিব্রাইলের 300 পাখা লাগে না, একটা পাখা দিয়ে একটা বাড়ি দিলে আসমান চলে যায়, একটা পাখা দিয়ে একটা বাড়ি দিলে জিব্রাইল আসমানে যায়, বাকি 599 পাখা কোনো কাজে লাগে না, ওটা ওইভাবে রেখে দিতে হয়। এই জিব্রাইল আল্লাহকে বললেন, আল্লাহ বেহেশত দেখবো। আল্লাহ বলেন যাও। জিব্রাইল উড়তে লাগলেন, 600 পাখা দিয়ে বাইরে লাগলেন, 600 পাখা দিয়ে বাড়ি দেয়। উড়তে উড়তে জিব্রাইল ক্লান্ত হয়ে গেলেন, একটা খুঁটি পাইলেন, খুঁটির পাশে বসে বললেন, রব আর কত দূর আছে? আল্লাহ বলেন, জিব্রাইল কেবলমাত্র একটা খুঁটিতে গেছো, আরো 72,000 খুঁটি এখনো বাকি আছে। এক চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। এ নবীর উম্মত, খুবই মনোযোগ দিয়ে শুনিয়া যান, কথাগুলি অনেক বড় দামি। আহা, পৃথিবী থেকে একদিন আমরা সবাই কবরে চলে যাব, একেবারে খালি হাতে চলে যাব, শূন্য হাতে, কিছুই নিতে পারবো না আমরা, সবাই তো চলে যাওয়া লাগবে। অতএব কি নিতে হবে? আল্লাহ কোরআনে বলে দিলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত। দুইটা জিনিস নিয়ে আসো, একটা ঈমান আর একটা আমল, ঈমান আর আমল, ঈমান আর আমল। এরপরে আল্লাহ পাক বললেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসরিন ইল্লাল্লাযীনা আমানু ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত। সময়ের কসম করে বলি, যে সময় কারো জন্য বসে থাকে না। বন্ধু যুবক, যে সময় আজকে চলে যাবে, আর কোনোদিন এই সময় আপনি আর জীবনে খুঁজে পাবেন না। এই সময় পার হয়ে যাবে, সময়টা চলে যাবে। Time and tide wait for none. সময় এবং স্রোত এটা কারো জন্য বসে থাকে না, এটা চলে যেতেই থাকে, চলে যেতেই থাকে। একবার যদি চলে যায়, আর কোনোদিন এই সময় আপনি খুঁজে পাবেন না। অতএব বন্ধু, আল্লাহ পাক বলেন, ওই সময়ের কসম করে বলি, সমস্ত মানুষগুলি ভুলে।